আরেকটা জিনিস হচ্ছে আমাদেরকে পবিত্রতা অর্জন করতে হবে, পরিচ্ছন্নতা অর্জন করতে হবে। আমাদের ব্যক্তি জীবনে, সামাজিক জীবনে, আমাদের দৈনন্দিন জীবনে, আমাদের সবগুলোর মধ্যে পরিচ্ছন্নতা আমাদেরকে অর্জন করতে হবে, পবিত্রতা। আল্লাহর আল্লাহ পাক পবিত্র কোরআনে বলেছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আল্লাহ পাক দুই প্রকার ব্যক্তিকে বেশি পছন্দ করেন, ভালোবাসেন। এক নাম্বার, যে বেশি বেশি তাওবা করে। কি করে? তাওবা করে। আমরা বলি না আস্তাগফিরুল্লাহ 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 বলে বলে আমরা ইস্তিগফার করি, এটা হচ্ছে তাওবা। এই তাওবাকারীকে আল্লাহ পাক সবচেয়ে বেশি মহাব্বত করে। আরেক প্রকারের মানুষকে আল্লাহ পাক বেশি মহাব্বত করে, ভালোবাসে। কে ব্যক্তি? ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন, যে ব্যক্তি পবিত্রতা অর্জন করে। যে ব্যক্তি পবিত্রতা অর্জন করে ওই ব্যক্তিকে আল্লাহ পাক সবচেয়ে বেশি ভালোবাসেন। শুধু আমি ব্যক্তি জীবনে পরি পবিত্রতা অর্জন করব, পরিচ্ছন্নতা অর্জন করব, এতটুকুর মধ্যে সীমাবদ্ধ না। আমাদের আবাসিককে, আমাদের সোসাইটিকে, আমাদের রাস্তাকে, সব কিছুকে আমাদেরকে পবিত্র পরিচ্ছন্ন রাখতে হবে। এটা রেসপন্সিবিলিটি কাদের? আমাদের দায়িত্ব, আমাদের দায়িত্ব। শুধু আমি পরিপাটি পরিচ্ছন্ন, কিন্তু আমি জানালার ফাঁক দিয়ে ময়লা আবর্জনা ফেলে আরেকজনের বাসার বেডরুমে গিয়ে সেটা পড়ে, এটা কি পবিত্রতার অংশ হতে পারে? আমি নিজে পবিত্র পরিচ্ছন্ন, কিন্তু আমার ছেলে, আমাদের ফ্যামিলি অনেকেই আছে কিচেন থেকে এরকম ময়লা আবর্জনা ফেলে দেয়, আরেকজনের বাসায় গিয়ে পড়ে, আছে কি না? এই ব্যক্তি আল্লাহ পাক তাদেরকে কখনো ক্ষমা করে দেবেন না। আরেকজনের মনে কষ্ট দিয়েছে, আরেকজনের মনে যদি কষ্ট দেয়, এই জিনিসটা আল্লাহ পাক কখনো পছন্দ করেন না। ওই ব্যক্তি আল্লাহ পাকের ক্রোধে পরিণত হয়ে রাগান্বিত ব্যক্তিদের লিস্টির মধ্যে তার নাম আল্লাহ পাক লিপিবদ্ধ করে দেবেন। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, বলি আমিন।